জ্বরটা যখন জ্বরটা যখন আসে হাত পা কাঁপে,
হুম, জ্বরটা আসার আগে কাঁপে, তারপরে হাত পা গুলো পুরো ঠান্ডা হয়।
জ্বরটা আসার আগে কাঁপে, ঠান্ডা হয়ে যায়,
ঠান্ডা হওয়ার পরে কিছুক্ষণ পরে ঝাড় টাড় দিয়ে তারপরে গরম হয়, তখন মানে জ্বরটা আসতেছে।
পরে আবার গরম হয়ে যায়। এইভাবে দুদিন কেটে। ঠিক
কোলে তো নিছি বাবা,
দেখি বাবা, দেখি বাবা, একটুখানি একটু একটুখানি একটু একটুখানি বাবা, দেখি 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 একটুখানি একটুখানি, এই এখনই কমে যাবে, এই এখনই কমে যাবে।
একটু একটু শুনে
এই নে,
হয়ে গেছে না
এই না মিষ্টি ওষুধ নাও, এই যে এই যে মিষ্টি ওষুধ, এই যে এই যে মিষ্টি ওষুধ, এই যে এই না, এই যে এই যে এই যে হাতে নে, এই যে মিষ্টি ওষুধ, দেখ, খাওয়া দে খাওয়া দে খাওয়া দে। এই তো ভালো হয়ে গেছিস, দেখ, এই তো ভালো হয়ে গেছে। দেখি বাবা, দেখি,
দেখতেছে বৃষ্টি পড়তেছে।
জ্বর খুব ভালো।
দিব তো খোলা কোলেই তো আছে তো।
দেখি বাবা, দেখি এটা, দেখি এটা বাবা পায়খানা করছে? হ্যাঁ, সব ঠিক আছে, বাথরুম ঠিক আছে। আর জ্বরটা কবে থেকে?
জ্বরটা তো কালকে থেকেই, কালকে আসলে একবার ওষুধ খাওয়াইছিলাম, তখন কমছে জ্বরটা।
জ্বরটা কালকে থেকে।
তখন আজকে আবার ওষুধ খাওয়া ঘুমাইলো, তো দেখতেছি
এখানে তো আমার সারাদিনে থাকে, তোরা তো এখানে আসতে পারিস না।
কাঁপতেছে শরীরটা, কাঁপতেছে তো
হ্যাঁ, তুই এখানে আসতে পারিস? এখন এত রাত, এখন এখন এত রাত্রে আসছিস, এখন প্রায় বারোটার কাছাকাছি, এখন তো সব দোকানও বন্ধ।
ঠান্ডা লাগতেছে, ইয়ে ব্ল্যাঙ্কেটে ছাড় দিলাম।
এখন যদি আমি না থাকতাম তখন কি হতো? হ্যাঁ, আমি তো এখানে তার জন্য ফ্রি করাই আছে, কোনো অসুবিধা নাই তো, তোরা তো আসতে পারিস। ধন্যবাদ, প্রণাম। বিশেষ করে এই ছোট শিশুদের জন্য অনেক সময় দেখা যাচ্ছে রাত্রে বারোটা একটা দুটোর সময় অনেক ওষুধের দোকান বন্ধ থাকে, ডাক্তার দোকানও প্রায় বন্ধ রাত বারোটার সময়। তো ছোট শিশুদের জন্য সাধারণ কোনো যদি সমস্যা হয় তাহলে এখানে অনেক আসতে পারে, তারা যদি কেউ স্বইচ্ছা আসতে চায় আসতে পারে। রাত্রি বারোটা দুইটার সময়ও আমি যেহেতু গরিব বাবা মাদের জন্য এবং ভাই বোনদের জন্য আমার এটা খোলা থাকে। এসে আমাকে গেটে একটু শব্দ করতে লাগবে, নাম বলতে লাগবে, কারণ গেট তো ফট করে রাত্রি দুটার সময় খোলা যায় না। নাম বলবে কে আসছে, নাম ঠিকানা বলবে, তখন আমি গেটটা খুলে দিব।
যাবো তো ভাই, আছে দাঁড়াও,
তারপরে যা পরিষেবা দেওয়ার আমি পরিষেবা দিব।
যাবো শুধু দাঁড়াও, একটু দাঁড়াও।
যত রাত হোক না কেন, বিশেষ করে শিশুদের জন্য আমি খুব সিরিয়াস। যে কোনোই অসুবিধা হোক না কেন, সাধারণ রাত্রি দুটার সময় আসলেও আমাকে পরিষেবা পাবেন। ধন্যবাদ, প্রণাম।